জীবনে যদি সুখ এবং শান্তির অনুভূতি পেতে চান তাহলে দুজন মানুষকে জীবন থেকে বিদায় করে দিন। জীবনে দুজন মানুষের সঙ্গে বন্ধুত্ব করবেন না এবং তাদের থেকে কোনো রকম উপকার নেবেন না। আমি বারবার বারবার বলেছি আমি যে আমার জীবনের অর্জিত অভিজ্ঞতা, এতদিনের আমার অভিজ্ঞতা, আমার সমাজকে দেখার দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আপনাদের সঙ্গে আমার মতামত শেয়ার করি। মেবি এই মতামতটা সকলের প্রিয় নাও হতে পারে, তবুও কোনো গোপনীয়তা না রেখে, অভিনয় না করে আমার যেটা মনে হয়েছে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম বন্ধু স্বার্থপর বন্ধু। স্বার্থপর বন্ধু কোনোদিন বন্ধুত্ব নিভানোর চেষ্টা করতে পারে না, তারা শুধুমাত্র নিজের স্বার্থটাই চিন্তা করে। আপনি যখন কোনো বিপদে পড়বেন, তাকে ডাকবেন, তখন তার মধ্যে প্রথমে একটা প্রশ্ন জাগবে, এখানে গেলে আমার কি কোনো লাভ আছে? যদি থাকে আসবে, না হলে অজুহাত দিয়ে বেরিয়ে যাবে। আপনি যদি স্বার্থপর বন্ধুর সঙ্গে একাত্মতা হয়ে তার সঙ্গে ঘোরাফেরা করা, তার সঙ্গে বসা, চলা, ওঠা ইত্যাদি ইত্যাদি করতে থাকেন, একটা সময় একেবারে একা হয়ে যাবেন। যখন চরমতম বিপদের মুখে পড়বেন, কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। দ্বিতীয়, মিথ্যাবাদী বন্ধু। মিথ্যাবাদী বন্ধুকে কখনো ভরসা করবেন না, কখন কোন ফাঁদে আপনাকে ফেলবে আপনি জানেন না। সো আপনার জীবনে মিথ্যাবাদী কোনো বন্ধু থাকলে তাকে ডিলিট করে দেন। তৃতীয় নম্বর হচ্ছে চরিত্রহীন বন্ধু। যতই ভালো হোক, উদার হোক, দানি হোক, চরিত্রহীন বন্ধুর উপকার দেবেন না, কারণ অত ভেঙে বলার প্রয়োজন নেই। বন্ধু, মানুষের মাত্রেই সাহায্যের প্রয়োজন হয়, মানুষের বিপদ আসে, বিপদে দাঁড়ায় মানুষই। কিন্তু এই তিন শ্রেণীর মানুষের সঙ্গে বন্ধুত্ব করলে উপকার থেকে ক্ষতি বেশি হবে, সম্মানহানি ঘটবে, এমনকি পরিবার, আপনার বউ বাড়ি থেকে পালিয়ে যেতে পারে। এটাই বাস্তবতা, এটাই সত্যতা। সো ফ্রেন্ডস, এই তিন বন্ধুর থেকে দূরত্ব বজায় রাখুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, জীবনটাকে একটা উপভোগ্য করে তুলুন, শান্তি আনুন পরিবারে, দেশে, সমাজে এবং পাড়ায়। ভালো থাকবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।